এই যে শোনো না, সেই ছেলেটা সেই সকালে বেরিয়েছে, এখনো আসেনি। একটু গিয়ে দেখে আসো না কোথায় গেল।
চোপ শালি, যা ইচ্ছে তাই না? হুম, সে তার বাপের খুঁজে গিয়েছে, তো তাতে কি? তোর মতো ঢেমনিদের জন্য এইসব কিছু ঘটছে বুঝলি, এই সব কিছু তোর জন্যই হয়েছে। শালা কুত্তি কোথাকারে, মুখ কালা করে এসে এখানে ন্যাকাম আসছে। আজ তুই যেদিন অন্য জায়গায় মুখ কালো করতে যেতিস, আজ এই ঘটনা ঘটতো না। যা কিছু ঘটছে সব কিছু তোরই জন্য হয়েছে, যা হয়েছে ঠিকই হয়েছে। যা তুই দরকার বল তোর ছেলেকে খুঁজে আনগে যা, আর এই ঘরে ফিরবি না কখনো।
এই না না, তুমি এরমভাবে বলো না প্লিজ। এ ও আমারই ছেলে তো, একটু খুঁজে এসো না।
হ্যাঁ ঠিকই তো, ও তোরই ছেলে, যা তুই পারলে খুঁজে আনগে যা, আমি খুঁজতে যেতে পারবো না, ও আমার ছেলে না।
এই যে একটু ধীরে বলো, পাড়ার সব লোক তো শুনছে। হ্যাঁ, বাড়ির মেয়েটা তো শুনছে, বলো।
শুনছে শুনুক, তাতে আমার কিছু যায় আসে না।
মা, আমা তো আমি বাবাকে খুঁজে নিয়ে এসছি। বাবা তুই এসছিস? হ্যাঁ মা, আমি বাবাকে খুঁজে নিয়ে এসছি।
শালা শুয়োরের বাচ্চা, তুই আবার এসছিস এখানে? দাঁড়া তোর হচ্ছে, তোকে আমি এতবার পিটলাম তাও তোর হয়নি, এখানে এসছিস ফের?
না বলছিলাম কি, বলছি ছেলেটাকে তো এখানে রাখলে হতো না? হ্যাঁ গো, ওকে এখানে রাখলে হতো না ছেলেটাকে?
এখানে রাখবি মানে? হ্যাঁ, তোদের সারা ছাগল পুড়ে দেবো সব কটাকে একসঙ্গে। শালা ঢ্যামনাগুলো সব একসঙ্গে এসছে এখানে জমা হতে আমার ঘরেতে। পালা এখান থেকে, পালা।
না মানে বলছিলাম আমি যদি কিছু খরচা পানি দিয়ে দিতাম, মানে হচ্ছে গিয়ে যদি ছেলের খরচাটা আমি দিয়ে দিতাম, কিন্তু এখানে রাখলে হতো না, কারণ আমি তো ব্যাচেলার ছেলে, আমার সঙ্গে থাকলে লোকে কি আর আমাকে মেয়ে দেবে?
শালা তুই বেচার ছেলে তো আমি কি করবো, তোর গাড়ি পা ঢোকাবো? হ্যাঁ, এখান থেকে চলে যা বলছি, বারবার ভালো করে বলছি, নাহলে সব কটাকে গান ভেঙে দেবো মেরে।
আমি তখন থেকে কিছু বলছি না বলে তোমার যা ইচ্ছে তাই বলে যাচ্ছ। হ্যাঁ, আমি ছেলেকে নেবো না, কি প্রমাণ আছে আমার ছেলে?
শালা সুরের বাচ্চা, এক্ষুনি দেখবি ডিএনএ টেস্ট করে পেছনে বাঁশ ঢুকিয়ে দেবো। তোর জন্য তো বল ডিএনএ টেস্টও করতে হবে না, দুজনের মুখে ফটো তুললেই বোঝা যাবে যে দুজনে কীরকম দেখতে না দেখতে, আর দুজনে কি বাব্বাটা কিনা।
সে তুমি যাই বলো না কেন, আমি মানবো না যে ওটা আমার ছেলে, আমি ওকে নিয়ে মানুষ করতে পারবো না। আমিও কিন্তু ভালো ভালো বলছি লোকুন, তুই ওকে নিয়ে যাবি তো নিয়ে যা, নাহলে কিন্তু আমি তোর নামে থানায় কেস করবো। সে তোমার ঝাঁকুসি করে যাও, আমি ওকে নিয়ে যেতে পারবো না। ওকে নিয়ে যায় আর কোনো মেয়ের বাবা আমাকে মেয়ে দেবে?
তবে রে ওকে দাঁড়া, তোর গাঁড় পেঁচিয়ে ধরছি আমি এক্ষুনি। শালা মেরে গাঁড় ভেঙে না দিই তোর আমি, আমার নাম লাট্টু না।
এই না লাট্টু, এক পাও এগোবে না, তাহলে কিন্তু ভালো হবে না। যা হবে কোর্টে গিয়ে হবে, তখন দেখা যাবে কি হয় না হয়।
আ আল্লাহ আল্লাহ আল্লাহ, লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
শালা ঢেমনি মাগি, এসব তোর জন্যই হচ্ছে। হ্যাঁ, না তুই মানে আমার ঘরে থাকতিস আর না এসব হতো।
এই যে ছে- ছে- ছেড়ে দাও ছেড়ে দাও, খুব লাগছে গো, ছেড়ে দাও।
বাল ছেড়ে দেবো, আজ তোদের দুজনকে একসঙ্গে পিটিয়ে মারবো, তোকেও মারবো, তোর বয়ফ্রেন্ডকেও মারবো। আরে তুই বোকাচোদা লোকুন, খুব করে যাস শখ না, চল কোর্টে চল, আমিও দেখবো তুই কী করে পার পেয়ে যাস। শালা আমিও ডিএনএ রিপোর্ট নিয়েই যাবো। আর হ্যাঁ, এই ঢেমনি মাগি, এই দেখ, আমি ওই ছেলে মেয়ে দুজনের ডিএনএ রিপোর্ট নিয়ে যাবো, ঠিক আছে? যদি দুজনের মধ্যে একজনের রিপোর্ট আমার সঙ্গে মেলে তো ভালো, নাহলে তোদের দুজনকে আমি ঘাত ধাক্কা দিয়ে লাথি মেরে বার করে দেবো এখান থেকে, তিনজনকে সব বার করে দেবো। আর লোকুন, তোকে আমি ছেড়ে দেবো না, ঠিক আছে? কোর্ট থেকে বের হওয়ার পর বিচার যা হয় হবে, তোকে আমি যেখানে দেখতে পাবো সেইখানে মেরে গিরে দেবো।
এই এই মেরেছে মারা, এখান থেকে সব কেটে পড়ি, কোর্টে যা হবে দেখা যাবে এখন।
কিরে শুয়োরের বাচ্চা, কোথায় যাচ্ছিস চুপি চুপি পালিয়ে?
না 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 না, আমি কোথায় যাইনি, কোথায় যাবো আবার? আমি বাড়ি যাচ্ছি এখন, কোর্টে গিয়ে তোমার সাথে দেখা হয় পরে।
দেখ রে মাগি দেখ, তোর বয়ফ্রেন্ডও তোকে এই অবস্থা থেকে পালিয়ে গেল, আর এই তুই একে বয়ফ্রেন্ড বলতিস, তাই তো? ছি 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 ছি, ধিক্কার এই তোদের মেয়েদের উপর, বুঝলি? এরকম ধরনের মেয়েদের জন্যই দুনিয়াটা নষ্ট হয়ে যাচ্ছে।
সে সে ঠিক আছে, কিন্তু এবার তো আমাকে ছাড়ো, আমার খুব লাগছে, মাথায় লাগছে গো লাগছে।
না ওরা ছাড়বো না।
বাবা বাবা, মাকে ছেড়ে দাও না, মা মরে যাবে তো, মাকে ছেড়ে দাও না।
উফ, বাঁচা গেল।
এই দেখ, শুধু তুই বললি বলেই ছাড়লাম তোর মাকে, বুঝলি? নাহলে আমি ছাড়তাম না তোর মাকে। আর হ্যাঁ, এটা কান খুলে শুনে রাখো, যদি কোর্টে গিয়ে প্রমাণ হয় যে দুটো মেয়ে ছেলেই সব আমার না, তখন বুঝতে পারবে তোমার কি অবস্থা হয়।
কি ব্যাপারটা হলো বলতো poltu, এই লাট্টুদা দেখা নেই কেন বলতো কদিন ধরে? দেখ লাট্টুদা হয়তো ছেলে মেয়ে নিয়ে টেনশনে আছে। সে যা বলেছিস, যা ঝামেলা হলো, এখনো তো ঝামেলা ঠিকই হলো না, এখনো তো উকুনের বাবাকে খুঁজে পাওয়া গেল না। লাট্টুদা কি দুঃখ বল দেখি, জীবনে কোনো মেয়ের দিকে নজর দিল না, আর যে মেয়েকে ভালোবেসে বিয়ে করলো সেই মেয়েটা ওর সঙ্গে এরম করলো। ছি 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 ছি। হ্যাঁ সে যা বলেছিস, লাট্টুদা ওই বউকে এত ভালোবাসে যে এত কিছু শোনার পরও তাকে ছেড়ে দেয়নি। আমরা হলে কবে লাথি মেরে ঘর থেকে বার করে দিতাম। লাট্টুদাকে জিজ্ঞাসা করতে হবে বুঝলি। কি জিজ্ঞাসা করতে হবে? আরে এটাই জিজ্ঞাসা করার ছিল যে লাট্টুদার প্রবলেম সলভ হলো কি না। আরে ওই তো লাট্টুদা এসে গেছে, ওকেই জিজ্ঞাসা করে নে।
কী রে বালগুনো, আমাকে নিয়ে কি আলোচনা করছিলিস?
আরে না গো লাট্টুদা, তোমাকে নিয়ে কোনো খারাপ আলোচনা করিনি, আমরা আলোচনা করছি যে তোমার প্রবলেমটা সলভ হলো কি না।
না রে ভাই, কোনো কিছুই সলভ হয়নি, আরও পেঁচিয়ে গেছে। এখন আবার কোর্টে যেতে হবে।
কেন গো লাট্টুদা, কোর্টে কেন যেতে হবে? আর তুমি এত সকাল সকাল রেগে আছো কেন?
কোর্টে এই শুয়ারের বাচ্চা উকিলের বাবার পোন মারতে যেতে হবে।
কে- কেন গো লাট্টুদা, ও আবার কি করলো?
কি আবার করবে, ওর নিজের ছেলেকে নিজে মানতে অস্বীকার করছে। বলে কি না আমি কিছু খরচা পানি দিয়ে দেবো, ওকে তোমার কাছে রেখে দাও।
কি ওর এত বড় সাহস, ও এইসব কথা বলেছে? দাঁড়া ওর গিয়ে আজ গান ভাঙছি।
এই না না, তোর যেতে হবে না, তোরা সবাই মিলে কোর্টে যাবি চল, ওকে পিটতে হবে না, ওকে পেটে আমি পরে পিটে নেবো। না না, তোদের এখন ঝগড়া করতে যেতে হবে না, তোরা এখন গিয়ে ডিএনএ রিপোর্ট করে নিয়ে আয় আমার ছেলে আর মেয়ের।
লাট্টুদা? হ্যাঁ হ্যাঁ লাট্টুদা, ডিএনএ রিপোর্ট করতে তো প্রচুর খরচা, হ্যাঁ অত টাকা কোথায় পাবো?
আরে বালগুনো, গিয়ে ওই ডক্টরকে ধর না যাকে পিটেছিলাম, ওর গাঁড়ে এমনিই ভয়, ওকে দু চাকা দিলেই ও এক্ষুনি করে দেবে, আর কোনো টাকাও দিতে হবে না। দু চাকা ধরিয়ে দিবি, দিলে এক্ষুনি করে দেবে।
আ- আচ্ছা লাট্টুদা, আর যদি না দেয়?
যদি না দেয় তাহলে সেটা শাবল পুরে দিবি, দিয়ে বলবি যে এটা কোর্ট থেকে অর্ডার এসছে, আর যদি তুমি রিপোর্ট না করে দাও তাহলে তোমাকে জেলে বসতে হবে।
বাহ লাট্টুদা, বেশ ভালো আইডিয়া তো। আচ্ছা ঠিক আছে, ওরকমই হবে। তা রিপোর্ট কবে লাগবে?
পরশু সকালে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এই রিপোর্ট নিয়ে কোর্টে পৌঁছে যাবো, তোমরা আগে চলে যাবে।
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে।
আরে লাট্টুদা, ও নিয়ে তুমি টেনশন করো না, ও ঠিক টাইমে পৌঁছে যাবো।
ও সোনা, তোমার বলগুলো কি সুন্দর, কি করে সব সাইজে রাখো, অসুবিধা হয় না এত বড় বড় বল নিয়ে সাথে সাথে ঘোরো?
না গো, কোনো অসুবিধা হয় না, এইসব তোমাদের মতো লোকদের আকৃষ্ট করার জন্যই তো নিয়ে নিয়ে ঘুরি।
তা সোনা, অনেকদিন তো করা হয়নি, চলো না আজ করি।
হ্যাঁ সে তো করতেই পারি, কিন্তু আমার কিন্তু আর একটা হার লাগবে, এই যে গলায় একটা আছে, এটা হবে না কিন্তু।
আচ্ছা সোনা, হয়ে যাবে হয়ে যাবে, অত চিন্তা করছো কেন? হার তো হবেই, তবে একবার লাগাতে তো দাও। দেখি একবার প্যাঁপু বাজিয়ে সব ঠিকঠাক আছে কি না।
না ডাক্তারবাবু, একটু আস্তে বাজাবেন, আপনি কিন্তু খুব জোরে জোরে টেপেন।
বলছি ডাক্তারবাবু, টেপাটিপি হয়ে গেলে এবার একটু কাজের কথা বলুন।
এ এ কি তোমরা কোথায় এলে? হ্যাঁ, ঘরে আসার আগে ঘর নক করতে হয় জানো না?
ডাক্তারবাবু একটু ভালো করে দেখুন আপনি কোথায় দাঁড়িয়ে আছেন। এটা ঘর না, এটা রিসেপশন, এখানে আসতে গেলে নক করতে হয় না। ডাক্তারবাবু আপনি যা করছিলেন কন্টিনিউ করুন, আমাদের দেখতে খুব ভালো লাগছে, ফ্রিতে দেখতে পাচ্ছি তো।
শালা শুনে বাচ্চাগুলো, হ্যাঁ এই ফ্রিতে কি দেখতে পাচ্ছিস?
কেন, আপনার দু মিনিটের ভিডিও, আরে আমাদের বন্ধু কেলটু সব রেকর্ড করে নিয়েছে, এবার বুঝতে পারবেন।
এ না না, তোরা ওরকম করিস না, প্লিজ ডিলিট করে দে, আর কাউকে বলিস না।
হুম, সে তো আমরা ডিলিট করে দিতেই পারি, কিন্তু আমাদের একটা কাজ করে দিতে হবে।
বল বল তাড়াতাড়ি বল, তোদের কি কাজ? কাজ করে দিলে সব ডিলিট করে দিবি তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এক কথায় মানুষ, দুবার বলি না, আর তিনবারের মাথা তো কেলাই না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না, বল এবার কি হয়েছে বল।
হ্যাঁ ডাক্তারবাবু, বলছিলাম আমাদের দুটো হচ্ছে কি ডিএনএ রিপোর্ট লাগবে, তাড়াতাড়ি করে দেবেন।
ডিএনএ রিপোর্ট তারপর দুটো টাকা এনেছো?
ডাক্তারবাবু টাকা আনেনি, টাকার বদলে ভিডিও এনেছি, দেবো দেখবেন ভিডিওটা এক্ষুনি ওই হচ্ছে গিয়ে অ্যাডাল্ট সাইটে ছেড়ে, হ্যাঁ দেখবেন এক্ষুনি ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, সব ভিপিএন লাগিয়ে দেখবে।
এই না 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 ভাই, তোরা এরকম করিস না প্লিজ ভাই প্লিজ।
তাহলে তুমি আমাদের কাজটা করে দাও, দিলে আমরা কিছু করবো না।
কিন্তু তোদের তো দু দুটো ডিএনএ রিপোর্ট, এক লাখ টাকা তো লাগবেই, আমি টাকা পাবো কোথায়?
সেটা আমরা কী করে জানবো আপনি কোথায় পাবেন? টাকা তো আপনিই নেন না, তা আপনি নেবেন না।
না না, টাকা আমি একলা নিই না, আমাদের সঙ্গে তো আরও গোটা কত ডাক্তার থাকে, তারা সবাই নেয়।
অত কত আমি জানি না, যদি আপনার করার ইচ্ছা হয় করুন, নাহলে আমরা অন্য ডাক্তারখানায় চলে যাচ্ছি, আর এই ভিডিওটা ছেড়ে দিয়ে যাচ্ছি। দেখবেন ওই ভিডিও থেকে ইনকাম হবে, ওই ইনকামের টাকা দিয়ে ডিএনএ রিপোর্ট করিয়ে নেবো।
ये सब क्या देखना पड़ रहा है?
ওরে বাবা, কি ডেঞ্জার ছেলে রে বাবা তোরা। আচ্ছা ঠিক আছে, দিয়ে যা দিয়ে যা, ব্লাড স্যাম্পলটা দিয়ে যা, আমি করে রেখে দেবো। কবে লাগবে বল?
কার লাগবে?
একদিনের মধ্যে দু- দুটো দুটো ডিএনএ রিপোর্ট?
সে বল আমি জানি না, কতক্ষণ ডাক্তার লাগাও লাগাও, আমার কোনো যায় আসে না, কিন্তু ওই দুটো রিপোর্ট আমার কালকের মধ্যেই লাগবে।
আমি পারবো না।
এ কেলটু, তাড়াতাড়ি ভিডিওটা ছেড়ে দে তো।
এই poltu, এই কোনো ভিডিও তো আমার কাছে নেই রে।
আরে বল তুই চুপ কর, তারপর দেখ কি হয়।
আরে না না, তোমরা ভিডিওটা ছেড়ে দিও না, আমি এক্ষুনি করে দিচ্ছি, তোমরা কালকের মধ্যেই পেয়ে যাবে।
আচ্ছা ঠিকই আছে। দেখ কেলটু, ব্লাড স্যাম্পলটা ওকে দিয়ে দে।
লাট্টু, হ্যাঁ বল, কি জন্য করে এসছিস? শুধু তুই কোর্টে আসার কথা বলেছিস বলে আজ কোর্ট পুরো ফাঁকা রেখেছি, যাতে বদনামটা চারদিকে না হয়।
Thank you কাকা, আমার কথা শুনে বেশি লোক টোক না রাখার জন্য, নাহলে সব জায়গায় জানাজানি হয়ে গেলে আমি কোথাও মুখ দেখাতে পারতাম না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত কিছু বলতে হবে না। এখন বল কি জন্য এসছিস কোর্টে? আর এই যে বাচ্চাটা কাঁদছে, এটাকে?
জজ সাহেব, ওই বাচ্চাটার জন্য এখানে আজ আসা। ওই বাচ্চা আমার না, আমার বউয়ের, কিন্তু ওটা আমার বাচ্চা নয়।
কি যাতা বলছিস? এই বলছিস ওটা তোর বউয়ের বাচ্চা, কিন্তু এই বলছিস আবার তোর না। এসব কি হচ্ছে কি? হ্যাঁ, মাথা খারাপ করতে এসছিস নাকি?
আরে জজ সাহেব, ওই জন্য তো এখানে আসা। ওটা আমার বউয়ের বাচ্চা, কিন্তু আমি ওর বাপ না। ওই হচ্ছে কি বাপ, ওই যে পাশে দাঁড়িয়ে আছে ওই ছাবালটা।
কি হে ছোকরা, ও যা বলছিস সব সত্যি?
সত্যি কি মিথ্যা সেটা তো আমি জানি না, কিন্তু যদি সত্যি হয় তো প্রমাণ দেখাতে বলো।
জজ সাহেব, ভালো করে দুজনের মুখের দিক তাকিয়ে দেখুন, প্রমাণ আপনা আপনি বেরিয়ে আসবে।
হ্যাঁ তাই তো, পুরো same to same xerox copy.
তাহলে এবার বলুন জজ সাহেব, এখনও কি প্রমাণ লাগবে?
জজ সাহেব, সে দেখতে একই হোক আর যাই হোক, প্রমাণ ছাড়া কিন্তু কিছু হবে না এখানে।
আরে ছোকরা, জজ সাহেব তুই না আমি?
কে- কেন স্যার আপনি?
তাহলে ফাইনাল কথাটা আমাকেই বলতে দে, তুই অত কথা বলছিস কেন?
লাট্টুদা, আমরা এসে গেছি।
তোরা একদম ঠিক সময় এসছিস। poltu, ডিএনএ কার পক্ষে?
লাট্টুদা, সব প্রমাণ আমাদের পক্ষে, চিন্তা করতে হবে না। এই নিন জজ সাহেব, ডিএনএ রিপোর্ট।
বাহ বাহ বাহ, তোমরা খুব ভালো কাজই করেছো, আসল প্রমাণ নিয়ে চলে এসছো। দেখি এবার কে আটকায়।
D N A report? এই গান মেরেছে, এই এবার কি হবে?
কি হলো লকুন, এখানে তো সাফ সাফ লেখা আছে যে উকিনে বাপ লকুন, ওর সাথে ডিএনএ ম্যাচ করছে, তাহলে এবার কি বলবে?
না না মানে এবার আমি কি করবো তাহলে?
কি করবি মানে কি, আমি যা বলবো তাই শুনবি।
এই লাট্টু, জজ সাহেবকে আমি না তুই?
না না না, মানে আপনি জজ সাহেব স্যার।
তাহলে জজ সাহেব যখন আমি, তাহলে ডিসিশন তো আমি নেবো নাকি?
হ্যাঁ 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 জজ সাহেব, আপনি নেবেন।
আচ্ছা এবার বলো তোমার দাবিটা কি?
জজ সাহেব, আমার দাবি হচ্ছে কি, আমি ওই ছেলেকে রাখতে পারবো না, ওই ছেলে ওর বাপের কাছে থাকবে, নাহলে আমি ওকে নিয়ে মান সম্মানে পড়ে যাবো। লোকে বলবে যেটা তোর মতো দেখতে না, তোর ওই ছেলে এটা কী করে হলো।
আচ্ছা লকুন, এবার বলো তোমার কি দাবি আছে?
জজ সাহেব, আপনি যাই বলুন না কেন, আমি ওকে রাখতে পারবো না।
আবার বেশি বকছিস, জজ সাহেবকে আমি না তুই? তাহলে ডিসিশন তো আমি নেবো নাকি? এখন বেশি না বকে তোর যদি কোনো দাবি থাকে সেটা বল, আর না হলে বল এখান থেকে দূর হ।
না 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 জজ সাহেব, ব- ব- বলছিলাম যে আহ, আমি ওই ছেলেকে রাখবো কি হয় বলুন? আমি ব্যাচেলার ছেলে, আমি যদি এক্ষুনি ওই ছেলেটাকে নিয়ে বাড়ি যাই সবাই জানতে পেরে যাবে যে আমার একটা ছেলে আছে। তাহলে কি মনে হয় আপনার কোনো মেয়ের বাবা আমাকে মেয়ে দেবে?
সেটা আমি কি করে জানবো যে তোকে কোনো মেয়ের বা মেয়ে দেবে কিনা? এখন বল, তুই একে না রাখার জন্য কি করতে পারিস?
না না, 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 জজ সাহেব, ব- বলছিলাম কি ওকে না রাখার জন্য আমি অনেক কিছু করতে পারি। ও ওকে যে- যেখানে রাখবেন ও সারা জীবনের খরচা আমি দিয়ে দেবো।
আচ্ছা লাট্টু, তাহলে তুই নিয়ে যা একে, সব খরচা দিয়ে দেবে বলছে।
না না, আমি নিয়ে যেতে পারবো না, দরকার পড়ে ওকে কোথাও বাইরে থুয়ে দাও, কিন্তু আমি নিয়ে যেতে পারবো না। হ্যাঁ জজ সাহেব, দেখুন তো ওই মেয়ের ডিএনএ ওখানে আছে, দেখুন তো মেয়ের ডিএনএ কার সঙ্গে ম্যাচ করছে।
না লাট্টু, ঠিকই আছে, মেয়ের ডিএনএ তোর সঙ্গে ম্যাচ করছে, ওটা তোরই মেয়ে।
বাঁচা গেল, নাহলে সবাইকে ঘর থেকে বার করতে হতো।
আচ্ছা ঠিক আছে, এবার বল তোদেরকে নিয়ে আমি কি করব? তাহলে বাচ্চাটাকে রাখবে কে?
কেন স্যার, সেটা আমি কি করে জানবো? আপনিই তো জজ সাহেব, তাহলে আপনিই বিচার করবেন না? ডিসিশন তো আপনিই নেবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাদের কাউকে এই বাচ্চাকে রাখতে হবে না, এ বাচ্চাকে আমি রেখে দিচ্ছি। আমাদের বিয়ের বারো বছর হয়ে গেছে, কিন্তু এখনো আমাদের কোনো বাচ্চা নেই, তাই আমি এই বাচ্চাটাকে অ্যাডাপ্ট করছি। যা দোষ করেছে এই লোকুন আর তোমার বউ করেছে, তাহলে বাচ্চাটা তো কোনো দোষ নেই, তাহলে বাচ্চাটা কেন দুঃখ পাবে? একে আমি অ্যাডাপ্ট করছি, তাহলে কারো কোনো অসুবিধা হবে না তো?
না না জজ সাহেব, আমার কোনো অসুবিধা নেই।
এই না না জজ সাহেব, আমাদের কোনো অসুবিধা নেই।
তাহলে স্যার বলছি, তাহলে আর টাকাটা দিতে হবে না তো?
কেন?
না স্যার, আপনি ওকে অ্যাডাপ্ট করছেন, আপনি এত বড় জজ, আপনাকে আর টাকা দিতে হবে?
কেন রে হারামি, হ্যাঁ আমি কি এখানে দানছত্র খুলে রেখে দিয়েছি? শালা প্রতি মাসে মাসে যেন পঞ্চাশ হাজার টাকা করে পৌঁছে যায়।
প- প- পঞ্চাশ হাজার?